প্রিয় বন্ধুরা, সৌরভ ইমাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি রয়েছি বেথ পেস পার্কে। এখানে রংপুরের পিকনিক হচ্ছে, চমৎকার একটি পার্ক। রংপুরের প্রবাসী রংপুরবাসী প্রচুর মানুষ এখানে এসেছেন।
আপনাদের এই দুর্ঘটনা যেই পেয়ে থাকে আমার কাছে নিয়ে আসবেন। আপনাদেরকে অসংখ্য শিল্পী এবং আপনাদের ধন্যবাদ জানাই। আচ্ছা, আমি সাংস্কৃতিকের জন্য মিলনকে এখানে আহ্বান করছি।
এখন খাবারের সময় চলছে।
মিলন কুমার, মিলন কুমার, আমি মিলন কুমারকে এখানে আহ্বান করছি, তুমি এখানে এসে গানের অনুষ্ঠানটা শুরু করো।
মানুষের খাবার চলছে। এখানে আছেন আমাদের বাড়ি ভাই, আমাদের কমিউনিটির জনপ্রিয় মুখ, হচ্ছে রংপুরের প্রাণ পুরুষ বাড়ি ভাই। আমরা লাইভে আছি আমাদের এই ভিউয়ার্স থেকে একটু বলবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমার পাশে যে লোকটিকে দেখতে পাচ্ছেন, ইনি একজন আমাদের সারা বাংলাদেশের গৌরব, 21শে পদক প্রাপ্ত, বাংলাদেশের সর্বোচ্চ সম্মাননা পেয়েছেন 2022 সালে এবং এই 24 সালে। আমাদের গর্ব আব্রাহাম লিঙ্কন ভাই, যার একটা কুড়িগ্রামে জাদুঘর আছে, যেটা সবাই আমরা সারা দেশব্যাপী পৃথিবীব্যাপী আমরা জানি। আজকে আমরা আমাদের পিকনিকে পেয়েছি। সম্মিলিত রংপুরের সমস্ত লোকের আজকে আমরা পিকনিকের আয়োজন করেছি। অনেক লোক, হাজার লোকের সমাগম, খুব সুন্দরভাবে সবকিছু চলছে। আপনারা যারা এসছেন আপনাদের সবাইকে ধন্যবাদ, যারা দূর থেকে আমাদেরকে দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমি আব্রাহাম লিঙ্কন ভাইকে কিছু বলার জন্য।
জি লিঙ্কন ভাই, একটু বলবেন আপনি।
আমি প্রথম কৃতজ্ঞতা জানাই টুটুল ভাইকে, যে যিনি আমাকে এই প্রোগ্রামটাতে আসার সকল সুযোগ করে দিয়েছেন।
মশির ভাই,
জি,
এক। দুই নাম্বার হচ্ছে যে রংপুর বলতে বিভাজন বোঝায়, আমরা দেখেছি, কিন্তু এবার আমি লক্ষ্য করছি যে একটা প্রবল ঐক্য এই পিকনিকের ভেতর দিয়ে লক্ষ্য করছি।
রাইট। এবং একটু ক্রেডিট টুটুল ভাইয়ের,
সেটাই বলছি যে এটি একটি ভালো ভালো উদ্যোগ। এবং আর একটা লক্ষণীয় যে এই নিউ ইয়র্কে গ্রেটার রংপুরের মোর দেন 30,000 পিপল এখানে তারা কাজ করে।
রাইট,
আমি বিশ্বাস করি আগামী দিনে আমাদের যে পশ্চাৎপদ রংপুর বলে, এই রংপুর আলোকিত হবে এই নিউ ইয়র্কে। এখান থেকে আমাদের সিনেটর হবে, এখান থেকে ওবামার মতো একজন, মানে কি বলবো, এই দেশে জন্ম নেওয়া আমাদের কোন সন্তান এ মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিনিধিত্ব করবে, রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ অবদান রাখবে, রাষ্ট্রপতি হবে।
অবশ্যই
আমি এরকমই স্বপ্ন দেখি।
আমরা স্বপ্ন দেখি, রাইট।
এরপর আমি রিকোয়েস্ট করব আমাদের রংপুর জেলা সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি মশিউর
মশিউর ভাই, আজকে চমৎকার আয়োজন নিয়ে কিছু বলেন আপনি।
আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আপনারা আজকে এই রংপুরের সব লোক একত্রিত হয়ে সব কিছু ধুয়ে মুছে যে আজকে সবাই একই প্ল্যাটফর্মে উপস্থিত হয়েছেন, সেজন্য আমি অনেক অনেক গর্বিত। এবং সবাই সঙ্গে আজকে আমার দেখা হলো, দেখা হয়ে আমার মনটা যে কত ভালো লাগতেছে এটা আমি বলতে পারবো না। হ্যাঁ, thank you. এবং আমাদের পিকনিক খুব সুন্দর হয়েছে। Thank you very much.
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। দর্শক, কথা বলছিলাম আমাদের রংপুরের মানুষের সাথে। আমরা আবারও আসবো আপনাদের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।